এই সিলেটে মাত্র 110 টাকা খরচ করে সিলেট শহর থেকে জাফলং যেতে পারবেন। আজকের এই ভিডিওতে সিলেট শহরের তিনটি জনপ্রিয় স্পট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং তথ্য দেওয়ার চেষ্টা করব, যেমন jaflong zero point, তার সাথে থাকছে মায়াবী ঝর্ণা এবং খাসিয়াপল্লীর মতো জনপ্রিয় স্পট। তাই আর দেরি না করে চলুন ঘুরে আসি বাংলাদেশের জনপ্রিয় স্পট সিলেট জাফলং থেকে। সিলেট বিভাগ যাওয়ার জন্য আপনারা তিনটি মাধ্যম পেয়ে যাবেন, যেমন বাস, ট্রেন এবং প্লেন। ঢাকা থেকে মোটামুটি সিলেট বাস ভাড়া নিয়ে থাকে 600 থেকে 700 টাকা নন এসি এবং এসি 1000 থেকে 1200 টাকা। আর যদি আপনি ট্রেনে যেতে চান তাহলে তার সময়সূচি ও টিকিট মূল্য আমি আমার স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, এবং যদি ফ্লাইটে যেতে চান তাহলে তার টিকিট মূল্য এবং সময়সূচি আমি আমার স্ক্রিনের উপরে দিয়ে দিলাম। সকাল 9টার দিকে আমি সিলেট বাস স্ট্যান্ডে এসে পৌঁছাই এবং সিলেট বাস স্ট্যান্ডের নাম হচ্ছে কদমতলী বাস স্ট্যান্ড। এবার আমাদেরকে একটা হোটেল নিতে হবে, তারপরে আমরা সাইট সিনের জন্য বের হব। সিলেট বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসতে আমি এই বিসমিল্লাহ হোটেলটি পেয়েছি। এখানে আজকে রুম নেব। এখানে নাকি সিঙ্গেল পার্সনের জন্য মাত্র 300 টাকায় রুম পাওয়া যাবে। সেই জন্য আমি এই হোটেলটি বেছে নিয়েছি, কারণ খুব কম খরচে আমি সিলেট ভ্রমণটি করার চেষ্টা করেছি। বন্ধুরা, সময় ঘড়ি বলছে সকাল 9টা, আর আমি এখন অবস্থান করছি সিলেট কিং ব্রিজের ওপরে। এখন সিলেটের যে কিং ব্রিজ রয়েছে সেই ব্রিজটা পার হয়ে আমি চলে যাব জাফলং যাওয়ার জন্য, যেখান থেকে বাস ছাড়ে সেই দিকে। আমার যে হোটেলের লোক রয়েছে তার কাছে একটু শুনলাম যে মামা জাফলং কিভাবে যাওয়া যায়। তিনি কিন্তু আমাকে বলল যে এই কিং যে ব্রিজটা রয়েছে এই ব্রিজটা পার হলেই নাকি এখান থেকে সব বাসগুলো ছাড়ে জাফলংয়ের উদ্দেশ্যে। এই জন্য হেঁটে হেঁটে প্রথম ওইখানে যাচ্ছি এবং সকালে এখনও কিছু নাস্তা করা হয়নি, নাস্তা করে দেন আমরা চলে যাব জাফলংয়ের উদ্দেশ্যে। আমি যে কিং ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি তার নিচে যে নদীটা বয়ে যাচ্ছে এটা হচ্ছে সুরমা নদী। আর ওইখানে সুন্দর একটা ক্লক দেওয়া রয়েছে, ঘড়ি, বেশ সুন্দর লাগলো। আর এখানে বাসটা রাখা আছে, জানি না এখান থেকে যেতে হবে কিনা। হ্যাঁ, পরোটা কত করে? 10 টাকা করে। এর সাথে ডাল হবে? ঠিক আছে দাও। দেখছেন ভাই, আমরাও ঠকে যাই। কেন বলছি কথাটা? ঘড়ি কাটা বলছে সকাল 10টা, আর আমার লোকেশন বলছে আমি এখন সিলেটের শিশু পার্কের সামনে। আমার যে হোটেল মালিক ছিল তিনি আমাকে বলল যে মামা কিং ব্রিজের ওপর দিয়ে চলে যাও, একটুখানি ওখানে গেলেই তুমি বাস পাবা জাফলংয়ের জন্য। তো সেটা থেকে আমি হাঁটতে হাঁটতে প্রায় 1 কিলোমিটার হেঁটে ফেলেছি, বাট এখনো বাসের সন্ধান নেই। আপনারা অবশ্যই কারোর কথা শুনবেন না, কদমতলী যে বাস স্ট্যান্ড রয়েছে ওখান থেকেই জাফলং যাওয়ার যে গাড়িটা ছাড়ে সেখান থেকেই উঠবেন। আর কেউ যদি বলে যে মামা এই মোড় থেকে ছাড়বে ওই মোড় থেকে ছাড়বে, কারোর কথা ভাই শুনেন না। আমি কিন্তু এখন ঠকতেছি, প্রায় 1 কিলোমিটার হাঁটা হয়ে গেছে আমার, তারপরেও পাচ্ছি না। এবার মনে হয় পাবো, বাট আমার হোটেল থেকে কিন্তু ওই যে বাস স্ট্যান্ডটা বেশি দূরে না। হ্যাঁ, ভাড়া কত?
110, এটা কি লোকাল?
জি জি জি, উঠে যান, চলে যাবো।
ভাই অবশেষে বাসে এসে উঠলাম জাফলং যাওয়ার উদ্দেশ্যে। টিকিট নিচ্ছে 110 টাকা, 65 কিলোমিটার এবং সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। আর আমি যে জায়গা থেকে উঠলাম সেটা হচ্ছে সোবানীঘাট। আপনারা কিন্তু অবশ্যই কদমতলী যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে উঠবেন। আমি কিন্তু অনেকটা ঘুরেই আসলাম, আমার কিন্তু কদমতলী বাস স্ট্যান্ড অনেক কাছেই ছিল। বেশি লোকজনের কথা শুনবেন না, কদমতলী বাস স্ট্যান্ড থেকে উঠবেন। আর সোবানীঘাট যদি আপনার হোটেল থেকে কাছে হয় তাহলে উঠতেই পারেন। আমরা কিন্তু সিলেট শহর থেকে বের হয়ে যাচ্ছি জাফলং এর উদ্দেশ্যে।
কালীঘাট যাইতাম না আইয়া ওটা লইতাম
এই যে একদম ড্রাইভার মামার পাশেই বসে যাচ্ছি। যদি এরকম জায়গায় বসে না যেতে পারি তাহলে ট্রাভেলারের মানেই কি, মানে এরকম দৃশ্য দেখতে দেখতে যাব এবং আপনাদেরকেও দেখাবো।
50টা। আচ্ছা, কারেন্ট দিবান কিতা করতাম কইলা
আমরা কিন্তু ভাই ভ্রমণকে অন্যভাবে উপভোগ করি, যেটা সাধারণ মানুষ করতে পারে না, এই আর কি।
তাহলে তুমি ভাইয়া থাকতো নি গাড়ি মানে কোন গুজেগো আইছে
বন্ধুরা, তোমরা কিন্তু বাসে করে জাফলং যেতে পারবা সকাল 6টা থেকে, আর ওইখান থেকে যখন ফিরবা রাতের বেলায় তখন কিন্তু লাস্ট বাস পাবা 8টা 20 পর্যন্ত। তারপরে কিন্তু আর কোনো বাস সিলেটের উদ্দেশ্যে পাবা না। হয়তো এমনি সিএনজি ওইগুলো পেতে পারো, কিন্তু বাস কিন্তু পাবা না। এদিক থেকে ছাড়ার সময় সিএনজিও মিলবে না, এখানে কিছুই পাবে না।
সিএনজিও মিলে না।
8টা 20-এর লাস্ট সব দিক সব কিছুই। মামা কিন্তু আমি ইনফরমেশন গুলো দিচ্ছে আমাকে। মামা তোমার নাম কি?
আমারও হক
আমানুল হক। আচ্ছা, মামার পাশে বসেই যাচ্ছি আর ইনফরমেশন গুলো শুনছি। আর আরেকটা কথা, কদমতলী যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে যদি তুমি এই বাসে ওঠো তাহলে কিন্তু 120 টাকা ভাড়া। আর আমি যেখান থেকে উঠলাম সেখান থেকে 110 টাকা ভাড়া সোবানীঘাট।
সুমানিঘাট।
মানে আমি অল্প একটু হেঁটে লস করিনি, লাভই করেছি 10 টাকা। বুঝতেই পারছো কতটা লাভ করেছি, ঘেমে টেমে একদম একাকার শেষ। সিলেট থেকে জাফলং যাওয়ার এই রোডটা কিন্তু অসাধারণ রোড। আমি কেবল অল্প একটুই গেলাম তাই এত সুন্দর লাগছে, আরো দেখি যেতে যেতে কত সুন্দর লাগে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে সকাল 12টা, আর আমি এখন অবস্থান করছি জাফলংয়ে। প্রায় 2 ঘন্টা বাস রাইড করে চলে আসলাম জাফলং জিরো পয়েন্টে। আমাকে প্রথম বলেছিল যে 1.5 ঘন্টা সময় লাগবে, বা 1.5 ঘন্টা না, প্রায় 2 ঘন্টা লেগে গেল। বাট জার্নিটা খুব ভালো ছিল, আর একদম বাসের প্রথমে বসছিলাম তো বেশ সুন্দর দেখতে পেয়েছি। চলুন, আমার সামনেই jaflong zero point. যদি আপনারা এই jaflong zero point সিএনজিতে করে ঘুরতে চান তাহলে সারাদিনের জন্য 1500 টাকা নিয়ে নেবে আপনার কাছ থেকে আপ ডাউন। আর যদি প্রাইভেট কারে ঘুরতে চান তাহলে সারাদিনের জন্য 3000 টাকা নিয়ে নেবে। যে নোভা যে গাড়িগুলো রয়েছে ওই গাড়িতে করে আপনারা নিয়ে আসবে এবং নিয়ে যাবে, এরকম একটা বিষয়। তো চলুন আমরা সামনের দিকে যাই। এখানে বেশ হোটেলও দেখছি। ইন্ডিয়ান ওই পাশে যে সিটিটা রয়েছে তার নাম ডাউকি সিটি। একদম jaflong zero point থেকে দেখা যাচ্ছে। আর দুইটা বাস দেখছি, মোটামুটি টুরিস্ট রয়েছে। আমরা এখন মায়াবী ঝর্ণাতে যাব এবং ওইদিকে যে খাসিয়াপল্লী রয়েছে সেটাও কিন্তু আমরা ঘুরবো। চলুন সেটা কিভাবে যাওয়া যায় সেটাকে দেখতে হবে আমাদেরকে। ওই যে নিচে থেকে আমাদেরকে নৌকা নিতে হবে। এই পথ দিয়ে যাচ্ছি একদম নিচে। এখানে আসলেই কিন্তু নৌকার কথা বলছে সবাই। নৌকা রিজার্ভ করলে কত নেয় এবং শেয়ারে গেলে কত নেয় সেটাও একটু শুনতে হবে আমাদেরকে, দেন আমরা যাব। এই যে এই পথ দিয়ে আমাদের আস্তে আস্তে করে নিচে নেমে যেতে হবে এই সিঁড়ি ধরে, তাহলে কিন্তু আমরা ওইখানে পৌঁছে যেতে পারবো এবং নৌকা নিয়ে পার হয়ে আমরা মায়াবী ঝর্ণাতে যেতে পারবো। চলুন দেখাচ্ছি আপনাদের এবং যাবতীয় ইনফরমেশানগুলো দেওয়ার চেষ্টা করছি। এখানে আবার লেখা রয়েছে jaflong zero point, সেটাকে স্মৃতি মনে করে সবাই আর কি ছবি তুলছে। এই যে, আর এখান থেকে jaflong জিরো পয়েন্টের পুরো একটা ড্রোন ভিউ পাওয়া যাচ্ছে। আর এখানে লেখা রয়েছে পয়েন্ট jaflong. যদি আপনি নৌকা বুক করতে চান তাহলে 800 টাকা দিতে হবে, একটা নৌকায় 10 জন বসতে পারবেন। আর যদি ওরকম শেয়ারিংয়ে যেতে চান তাহলে কত দিতে হবে সেটা একটু আমাকে শুনতে হবে। চলুন ওইখানে যাই। আমি একবার আগে মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী ওইগুলো ঘুরে তারপরে এখানে আসবো। মায়াবী ঝর্ণার জন্য কিন্তু আমি শেয়ারিং নৌকা পেয়ে গেছি 100 টাকা করে। এই যে মামা, এই নৌকা কি আপনার? এই যে আমরা লোকালে করে চলে যাচ্ছি মাত্র 100 টাকা দিয়ে আপ ডাউন।
Up down, up down, up down.
ছবি তুলতে কত নেন তাহলে? ছবি তুলতে পার পিস 3 টাকা করে।
পার পিস 3 টাকা।
না, একসাথে যাবো একসাথেই আসবো।
হ্যাঁ, আমরা ওই পারে গিয়ে আপনাদেরকে একটা স্লিপ দিব, বিলটা অন অ্যাপ্লাই হইব,
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, আরে দায়িত্ব আমি আছি, আরে দায়িত্ব আমি আছি।
আবার পথে আর বিল টিল লাগতো না, বুঝছেন নি? কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তবে আক্কর হইয়া আইলে নাও পাইতা না।
আচ্ছা আচ্ছা। আমরা কিন্তু এইমাত্র জাফলংয়ে এসে পৌঁছালাম মায়াবী ঝর্ণায় যাওয়ার জন্য। এই যে আমাদের পুরো টিম রয়েছে এখানে। তো এখন আমরা চলে যাচ্ছি মায়াবী ঝর্ণা। এদিকে তো মামা?
ক্যামেরাম্যান আছে, সমস্যা নেই।
আচ্ছা, ও স্লিপ। আমরা যে শেয়ারিং বোটে করে আসলাম আমাদেরকে 100 টাকা করে দিতে হবে। 100 টাকা কিন্তু তারা আগাম নিয়ে নিচ্ছে, বলছে যে তারা স্লিপ দিচ্ছে আমাদেরকে একটা আগাম নিয়ে, সেই স্লিপটা দেখালেই আমাদেরকে আবার ওই পাশে ছেড়ে দিয়ে আসবে। এটাই হচ্ছে এখানকার কাহিনী। এই যে কথা বলছে, আমরা এই যে এই সাদা ড্রেস পরা যাদেরকে দেখতে পাচ্ছেন একসাথেই ঘুরবো, একসাথে আবার ফিরে আসবো, এমন একটা ব্যাপার। তবে টাকাটা আপনাকে আগে দিতে হবে। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি সিলেটের জাফলংয়ের একমাত্র খাসিয়াপল্লী গ্রামে। চলেন, এই যে সামনে একটা যে সিঁড়ির মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাসিয়াদের গ্রাম।
খাসিয়াপল্লী বলা হয় যাকে। চলুন এই গ্রামটা আপনাদের আজকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং এনাদের সম্পর্কে এমন ধরনের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এবং 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেকে এটা জানার কোনো কথাই না এবং ওনারা কিন্তু এই কথাগুলো শুনলে একটু রেগেও যায়। তারপরেও আমি সেই সব কথাগুলো আপনাদেরকে জানাবো। আর এখানের যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সব সাদা পাথর, আর যাওয়াটাই খুব রিস্কজনক। এখান থেকে আমরা একটু পা দিয়ে চলে যাই। এই যে দেখেন অবস্থা, কিভাবে যাচ্ছি। এটাই হচ্ছে খাসিয়াদের পল্লী। বাড়িগুলো বেশ উঁচুতে করা তাদের বাড়িগুলো। আপনারা কি আমাদের মতো ভাতই খান নাকি অন্য কোনো খাবার খান?
না, এই ভাতেই খাই।
ভাতই খান। আর এই যে ঘর এমন উঁচু করে করা কেন?
এই উচ্চ করে।
এমনি নিচে কিছু রাখার জন্য নাকি এমনিতে এরকম রাখার জন্য?
হ্যাঁ, নিচে রাখা যায়।
এই যে তারা কিন্তু নিচে বিভিন্ন কিছু রাখতে পারেন। আচ্ছা, লাঠি রাখা এখানে যাতে এই জন্য ব্যবহার করতে পারে। এই গ্রামে কতজন বাস করেন মামা আপনারা?
অনেক ঘর আছে।
কতটা হবে আনুমানিক?
মানে এটা তো বড় পুঞ্জি তো।
বড় পুঞ্জি। আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আর সিঁড়ির ব্যবস্থা কি এই যে এইভাবে বাঁশ দিয়েই আপনারা সিঁড়ির ব্যবস্থা করে রাখছেন?
হয়,
আচ্ছা, বেশ কালারফুল এবং উঁচুতে করা খুব, তাতে নিচে অনেক ফাঁকা হয়ে যায় এবং অনেক জিনিস তারা রাখতে পারে।
সিঁড়ি আছে।
এটা একটা পাকা বিল্ডিং, আর এগুলো বেশ কিছু টিনের আছে।
খাসিয়া পল্লীদের একটি রীতিরেওয়াজ রয়েছে। তাদের এই পল্লীতে মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে আনে, ছেলেরা মেয়েদেরকে নয়, এবং তাদের বাড়ির যাবতীয় কাজ করবে ছেলেরা এবং বাইরের কাজ করবে মেয়েরা। এক কথায় মেয়েরা ছেলেদের দায়িত্ব পালন করবে।
বন্ধুরা, খাসিয়াপল্লী থেকে বের হলেই 7 কিলোমিটার দূরে একটা জমিদার বাড়ি আছে, সেটা নাকি একদম দেখার মতো জমিদার বাড়ি। এই যে এই ভাইদের সাথে আমি যাচ্ছি সেই জমিদার বাড়িতে। একটা অটোতে করে আমরা চলে যাব সেই জমিদার বাড়ি। এই যে এখন আমরা উঠবো। মামা, এই পুরো একটা গাড়ি ভাড়া করতে কত লাগে, মানে রিজার্ভ করতে?
আপনার 400 টাকা।
400 টাকা। আচ্ছা, আপ ডাউন 400 টাকা। এই যে আরো লোকজন কিন্তু যাচ্ছে, সব আদিবাসী এলাকা। হ্যাঁ, আদিবাসীরা কি দুইতলা বাড়ি বানাচ্ছে? আচ্ছা, এই ব্যাপার।
এলাকাটা সুন্দর,
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা। দেখেন সব আদিবাসীদের বাড়ি এগুলো।
এখানের বাড়িগুলো আবার বেশ কালারফুল। এগুলো কি আদিবাসী মামা? আচ্ছা দেখুন আদিবাসীদের বাড়ি কত সুন্দর করে ডিজাইন করা ভাই, আমাদের বাড়িও এত সুন্দর না, কি বলে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে সেই জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ি।
কোনটা এইটা খাসিয়াদের জমিদার বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আমরা কি এটা দেখতে আসছি নাকি পুরাতনটা দেখতে যাচ্ছি?
এটাই পুরাতন, এটা রং করে নতুন করে।
ও আচ্ছা, এটা রং করে নতুন করে রাখছে, এই যে এটা।
হ্যাঁ,
আচ্ছা এটাই হচ্ছে খাসিয়াদের জমিদার বাড়ি। এইখানে এসে দেখছি তো সবাই স্টপ।
এদিক যেতে হবে।
এই এদিক দিয়ে হেঁটে যেতে হবে আমাদের, তাই তো? আমরা এখন চা বাগান দেখতে যাচ্ছি। আর আমরা যে ইজি বাইকে করে এসেছি ওখানে কিন্তু আমাদের একটা স্লিপ দিয়েছে। মামা বলল যদি ওই মামা না থাকে তাহলে ওই স্লিপ দেখালে যে কোনো ইজি বাইক মামা কিন্তু আমাদের আবার ওই পর্যন্ত পৌঁছে দিবে। দূর থেকে দেখাও যাচ্ছে চা বাগান, আবার ওখানে চা পাতাও বিক্রি হচ্ছে। আর আমি আসছি এই মামাদের সাথে, মামারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে আসছে, যেহেতু একা বলে মামাদের সাথে শেয়ার হয়ে গেছি, বেশ ভালো লাগলো। আবার একা হলে অনেক কষ্ট হয়ে যেত কাউকে না পেলে। যাক, চা বাগান তো বেশ বড়। চা বাগানে এসে চা না খেলে হয়। এই যে কাঁচা পাতার চা মামা বলল, এই যে এই দোকান থেকে মামা দিল আমাকে। চা বাগানের সামনে বসে চা খাচ্ছি। অনেক লোক কিন্তু আজকে, অনেক লোক না হলেও মোটামুটি বেশ ভালোই আছে। আর বাগানটা কিন্তু বেশ বড়, অ্যাজ ইউজুয়াল নর্মাল, কোনো তেমন পার্থক্য তো পাচ্ছি না। এখন আমরা চা বাগানের মধ্যে চা নিয়ে ঢুকবো, মানে এই বাগানের চা আমরা খাবো এবং চা বাগানটা একটু ঘুরে দেখব। এটা কিন্তু বেশ ভালোই লাগে, একটু ঘন হোক তাহলে কিন্তু ভিতরে ভালো লাগবে। দেখি মামা আমরা একটু যাই। এই যে চা বাগানের মধ্যে ঘোরাফেরা করছি আর চা খাচ্ছি, বেশ ভালো। চারিদিকে শুধু চা পাতা আর চা পাতা।
উপরে কোনো চা নাই, এটা আমি বানাই দিব, আনকমন লাগবে, কষ না হলে কোনো চা না। এটা হচ্ছে ন্যাচারাল টি, পিওর টি, pure organic চা।
আচ্ছা, আর এটা খেতে একটু মানে ফ্লেভার লাগছে,
এটা ফ্লেভার, এটা আমাদের কোনো ফ্লেভার মেডিসিন কিছুই নাই, অর্গানিক টি।
অর্গানিক টি এটা। আচ্ছা, এটা এখান থেকে ডাইরেক্ট বাগান থেকে উত্তোলন করা।
হ্যাঁ, অর্গানিক টি। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, আমি এক কাপ আপনাকে বানাই দেখাই, টেস্ট করে দেখাই।
টেস্ট করতে করতে তো
এই দেখেন আমি বানাইমু কি হবে, এই দেখেন শুধু গরম পানি নিবেন আর একটু চিনি দেবেন।
আচ্ছা,
এই দেখেন চিনি দেখছেন নি, জাস্ট কয়েকটা পাতা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখেন এটা হচ্ছে একদম অর্গানিক, কোনো মেডিসিন ব্যবহৃত হয় নাই, একদম ন্যাচারাল টি। এটা হচ্ছে বিখ্যাত সিলেটের চা। এটা এই দেখেন চা,
কিন্তু এই যে ফ্লেভার চা, এটাই তো ভালো লাগছে।
ফ্লেভার ভালো লাগবে, কারণ এটা ফ্লেভার।
ফ্লেভার কি চায়না থেকে মেশিন নিয়ে এসে এরকম কি কোনো কাহিনী আছে?
এগুলো বিভিন্ন দেশ থেকে মেডিসিন কিনে আনে,
এ তো চার সাথে মেডিসিন যুক্ত করা, তাই তো? এতে কি ক্ষতি আছে মামা কোনো?
জানি না, এটা তো আপনি ভিডিও করতেছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার অর্গানিক টি?
এটা হচ্ছে অর্গানিক ন্যাচারাল চা, সিলেটের চা এটা।
একটা দেখি, একটা খেয়ে দেখি।
আইলো কীরকম স্বাদে গন্ধে সব দিক দিয়ে
আচ্ছা, তারা বলছে অর্গানিক টি এটা।
এই তো দেন, নিচে নামতে দেন, নিচে নামতে দেন, নিচে নামতে দেন।
হুম হুম, এটা একদম মানে পিওর।
পিওর।
এই চাটা আমি বাসার জন্য নিচ্ছি, 200 টাকা নেবে। এই যে মালটা চা যেটা আমার ভালো লাগছে ফ্লেভার দেয়া, ও কিন্তু আমাকে এটা ছিঁড়ে খাওয়ায়ে তারপরে আমি নেবো, 200 টাকা নিচ্ছে। এই যে এক্ষুনি আমার সামনে এই প্যাকেটটা ছিঁড়ে কিন্তু বানাচ্ছে।
এই দেখেন ছিলাম, ঠিক আছে, সম্পূর্ণটা খুলে ফেলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে কিন্তু মালটার যে কালারটা সেটাও আছে।
হ্যাঁ, এখন শুধু ফুটানো গরম পানি নেওয়ার পালা।
হুম, আচ্ছা,
এই দেখেন জাস্ট ফুটানো, এই দেখেন শুধু ফুটানো গরম পানি নিলাম, আর এই দেখেন জাস্ট এক চামচ দিলাম,
এই যে এই বাইরে দেন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
চা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আমি কার্ড তোমার দিয়েছি।
আর আপনার পেজে বলে দিবেন, যদি কারো লাগে সেটা নিতে পারবে, আমাদের কার্ডও দিয়ে দিবেন।
ভাই, ভাই একটা খেয়ে দেখেন, কই গেল ভাই? যে ভাই খান তো। না না না, খান খান খান, সমস্যা কি, খান আপনি খান। কমলা লেবু স্বাদ লাগে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তাহলে দিয়ে দেন।
নাম্বারটা বলে
আচ্ছা, আর 200 করে বলছে, বাসার জন্য এটা নিয়ে যাচ্ছি।
ফ্লেভারটা সেই ভাই।
নাম্বারটা বলে দিই, কার্ড
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
5877070865।
01758770865। এই নাম্বারে কল দিলে এই চা আপনি বাড়ি পৌঁছায় দিতে পারবেন, মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি অল bangladesh. হ্যাঁ, কুরিয়ার সার্ভিস ভিতরে।
আচ্ছা আচ্ছা, মায়াবী ঝর্ণায় যেতে গেলে এই সব দোকানগুলো আপনাদের চোখের সামনে পড়বে। যেমন এখানে একটা জুসের দোকান রয়েছে, এদিকে চায়ের দোকান রয়েছে, এদিকে বিভিন্ন প্রোডাক্টের দোকান রয়েছে। তো ওই যে দূরে হচ্ছে মায়াবী ঝর্ণা, এখান থেকে বহু জিনিস আপনারা কিনতে পারেন, বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। এরকম
এই যে রুই মাছ,
রুই মাছ,
ব্রয়লার মুরগি, হাঁস,
বয়রাল মুরগি, হাঁস,
ডিম, ডাল।
ডিম, ডাল। প্যাকেজ আছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি
কত টাকার প্যাকেজ?
120 টাকা।
120 টাকার। কি কি থাকবে?
এই যে ভর্তা থাকবে, ভাজি থাকবে, ডাইল, তারপরে আপনার মাছ আর মাংস।
আর মাংস। আর হাঁসের মাংসগুলো কেমনভাবে বিক্রি করেন?
3 পিস 4 পিস 150 টাকা।
3 পিস 4 পিস কত করে? 150 টাকা। বিভিন্ন ধরনের মশলা বিক্রি হচ্ছে।
ভাইয়া দেখেন জিরা চিনি চা পাতা বাসমতি চাল কিসমিস লং এলাচি দারচিনি কাঠবাদাম কাজু বাদাম দেখে যান।
দেখেন কত রকম দোকান, সব কিন্তু এই মায়াবী ঝর্ণার জন্য এই দোকানগুলো এইখানে হয়েছে, নাহলে কিন্তু এই দোকানগুলোতে কেউ আসতো না, শুধুমাত্র ওই ঝর্ণাটার কারণেই আসছে। এই দেখেন কোথা থেকে কোথায় উঠে গেছে মানুষ।
দেখো অবস্থা। আপনি এই মায়াবী ঝর্ণায় স্নান করবেন, আপনার মূল্যবান জিনিসগুলো কোথায় রাখবেন, তার জন্য কিন্তু এখানে এরকম লকার করা রয়েছে। এখানে বিভিন্ন লকার রয়েছে এবং ওয়াশরুম রয়েছে। আমি প্রথম শুনেছিলাম এদিকে লকার নাকি 50 টাকা করে, তবে এখন এসে শুনছি এখানে 100 টাকা করে লকার ভাড়া। এই যে এরকম লকার করা আছে, যতক্ষণ ইচ্ছা রাখতে পারবে যে কেউ। আচ্ছা, একদম মায়াবী ঝর্ণার সামনে। ভাই আমার চেহারার দিকে যাবেন না, কিন্তু আমি এখন কোটি টাকার জায়গায় আছি। মায়াবী ঝর্ণার একদম ঠিক ওপরে আমি। দেখুন আজকের একটা ভিউ না ভাই, খুবই সুন্দর লাগছে। ভাই ছবি তুলি না ভাই, ভাই হেভি রিস্ক এখানে, এখানে রিস্ক তো অবশ্যই, রিস্ক তো আছেই, কিন্তু হচ্ছে না, কোনো লাইন নেই। নেয়ার জায়গায় যেতে হবে, নাহলে স্নান করা যাবে না। আমরা এখন মায়াবী ঝর্ণাতে। যারা একদম ঝর্ণার উপরে গেছিল তারা কিন্তু বিডিআর ওদের মারছে একদম। এই যে এখানে এই বসার জায়গা রয়েছে এরকম সুন্দর, ফ্রি, কোনো টাকা পয়সা লাগছে না। আর এই মামা ঝালমুড়ি বিক্রি করছে। আর একদম ওপরে যাওয়া যাবে না, গেলে কিন্তু মারবে। আর এই যে দেখেন ডাকতেছে, কিন্তু ডাকতেছে, এখনো ডাকতেছে, সবাইকে নেমে যেতে বলছে, ডাকতেছে। দেখেন অবস্থা। সকালে সেই একবার পরোটা খেয়েছিলাম, দুইটা পরোটা একটা ডাল। আর সারাদিন কিছু খাওয়াই হয়নি, শুধু দৌড়ের ওপরে আসি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি। 100 টাকা দিয়ে ভাত আর একটা মুরগি নিলাম। এর সাথে আরও অনেক কিছু ছিল, বাট আমি কিছু নেইনি। আমি যেহেতু মুরগি লাভার, চিকেন লাভার, সেহেতু আমি একটা চিকেন আর ভাতই নিয়েছি 100 টাকা। সময় ঘড়ি বলছে বিকাল 4:30, আর আমি এখন জাফলংয়ে রয়েছি। দেখুন বিকেল বেলার জাফলংটা দেখুন একটু, এই যে মেঘালয়ের পাহাড়। খাওয়া দাওয়া করে ঝর্ণায় স্নান করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে, মানে হোটেলের উদ্দেশ্যে। এই যে দেখেন উপর দিয়ে গাড়ি যাচ্ছে, কিংবা এই যে সিঁড়িটা করা রয়েছে সেই সিঁড়িটাও কিন্তু ইন্ডিয়ার। এই যে এটা হচ্ছে বাংলাদেশের পুলিশ,
আর এটা হচ্ছে ইন্ডিয়ার, এই যে ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে সম্পূর্ণ সব ইন্ডিয়ার। আমি আমার নিজেকে কথা দিচ্ছি, এই পাশের ভিডিও তো আপনাদেরকে দেখালাম, ঠিক কোনো একদিন ইন্ডিয়ার ওই পাশের ভিডিও আপনাদেরকে দেখাবো, তখন এই ভিডিও আর ওই ভিডিওটা ম্যাচ করব। এটা আমার নিজেকে আমি নিজে কথা দিচ্ছি এবং আপনাদেরকে বলে দিচ্ছি, করবই ভাই। ওই পাশে গিয়ে এই ভিডিওটা ঠিক এমনভাবেই করব, আর এখন তো করলামই। এখানে দেখছি লকার রুমও রয়েছে, এই যে ছবি তোলারও লোক রয়েছে। এইগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি বসার জন্য। দেখেন এখনো কত লোক, বিকাল 5টা বাজে, তারপরেও লোক দেখুন। এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এই পর্যন্তই কিন্তু আমরা যেতে পারবো, ওই পাশে আর যেতে পারবো না। আর এটা হচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ, এই যে দেখেন অবস্থা, এখন কতটা ফাঁক করে দিছে। আগে কিন্তু এতটা ফাঁকা ছিল না, এখন অনেকটা ফাঁকা করে দিয়েছে। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান লোক, দেখেন বেশ এখন কয়টা লোক আসছে।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।